মানুষ যদি বুঝতো যে জালসা শোনার জন্য এসেছি, তবে জালসাতলায় এসে বসতো, মেলাতলায় খেলতো না, ঘোরাঘুরি করতো না। আপনি রাস্তায় যান, যে দেখেন এখনো অনেক যুবকেরা আছে, একজন অপরজনকে ধরে তাড়ছে, একজন অপরজনের মেয়েকে গল্প করছে। বলেন, এদের কি চেতনা বোধ আছে? বিবেক চেতনা কি আছে? এদের বিবেক চেতনা বোধ, এই বিবেক বিবেকত্ব এই মানুষের ভিতরে থাকবে না। মানুষেরা মনে হবে মানুষ, কিন্তু মানুষের ভিতরে মানুষত্ব বোধ থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, কিয়ামতের পূর্বে মানুষেরা নিজেদের নিজেদের স্ত্রীর বশীভূত হয়ে চলবে। বলেন, আজ কি, আজ মানে প্রায় পরিবারে অশান্তি। কি শান্তি? অশান্তি, শান্তি নেই। কেন নেই বলেন? একটাই জিনিস দেখবেন, বাপ একটা মেয়ের সাথে বিবাহ দেওয়ার পূর্বে ছেলে আর বাপের সাথে খুব ভালো সম্পর্ক, যখনই বিবাহ